Royal Enfield বেশ কিছুদিন আগে এই বাইকটা বাংলাদেশে অফিসিয়ালিভাবে লঞ্চিং হয়েছে। তো লঞ্চিংয়ের পরে যারা এই বাইকগুলো প্রি বুকিং দিয়েছে তাদের 2025 সালের জানুয়ারির 12 তারিখ থেকে বাইকগুলো বাইকারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বেশ কিছু ব্যাপার ঘাটিয়ে দেখলাম বাইকিং কমিউনিটিতে অনেকেই এই বাইকটা হাতে পাওয়ার পরেই বাইকগুলো বেচে দিচ্ছে। আবার অনেকে এমন দেখলাম যে বাইকটা হাতে পাই নাই, প্রি বুকিং রিসিপ্টটা ওই টাকা সব বিক্রি করে দিচ্ছে। এবং যারা হাতে পেয়ে এখন পর্যন্ত বাইকগুলো রাইড করতেছে তাদের কাছ থেকেও বেশ কিছু সমস্যার কথা শুনলাম এই বাইকটি সম্পর্কে। মূলত কী এমন সমস্যাটা হচ্ছে, অনেকে বাইক হাতে পেয়ে বিক্রি করে দিচ্ছে, অনেকে হাতে না পেয়ে আগেই বিক্রি করে দিচ্ছে। তো এই সমস্যার কথাগুলো শুনে অনেকেই কমেন্ট করতেছে, যারা এই বাইকটা নিতে আগ্রহী হচ্ছিল তারা কমেন্ট করতেছে আদৌ কি এই বাইকটা নেওয়া উচিত হবে কিনা, বা এই প্রাইস পয়েন্টে এই বাইকটা পারফেক্ট হবে কিনা, বা বাইকটা কিনলে কী কী সমস্যা ফেস করা লাগতে পারে তাদের, এই সকল বিষয় জানতে চাইছে। তো চলুন একসাথে মিলে আজকে এই বাইকের সমস্যাগুলো ফাইন্ড আউট করি এবং এই ভিডিও থেকে আরও জানতে পারবেন এই বাইকটা যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে রাইডের ক্ষেত্রে বাইকটা থেকে কী কী সমস্যা পাবেন, কী কী ফ্যাসিলিটিস পাবেন। আরও জানতে পারবেন বর্তমান এই সময় এসে এই বাইকটা কেনাটা কতটা যৌক্তিক হবে। যারা বাইকিং কমিউনিটিতে আছে তাদের কাছে নতুন করে রয়্যাল এনফিল্ড সম্পর্কে বলার কিছুই নেই, তারা ধারণা একটু হলেও রাখে যে রয়্যাল এনফিল্ড কেমন। তো প্রথমে বলে রাখি, এই বাইকটা যদি আপনারা পারচেস করেন সেই ক্ষেত্রে এই বাইকটা থেকে কী কী আপনারা প্রবলেম পাবেন। বেশি কিছু না, হাতে গোনা 3-4টা প্রবলেম আমি নিয়ে এসেছি। মূলত রয়্যাল এনফিল্ড বাইকটা যারা কিনে তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয় বেশি। তবে সবার আগে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কেউ পারফরমেন্স পারপাসে এই বাইকটা নিতে চাচ্ছেন যে 350 সিসির বাইক টপ স্পিড তো অনেক হবে, পুরো 200 200 200 প্লাস টপ স্পিড হবে, এইরকম ধরনের পাবলিক যদি কেউ থাইকা থাকেন সেই ক্ষেত্রে এই বাইকটা অ্যাভয়েড করতে পারেন, কারণ এই বাইকটা পারফরমেন্স পারপাসের বাইক নয়। এখন সমস্যার কথাগুলো বলি। এই বাইকগুলো কিনলে সর্বপ্রথম যে সমস্যাটা ফেস করবেন সেটা হচ্ছে বাইকের ওজন। এই বাইকের ওজন বাংলাদেশে আমরা যে সকল 150 সিসির বাইকটা রাইড করতাম সেই হিসেবে এই বাইকটার ওজন অনেকটা বেশি। সেক্ষেত্রে একটু আনইজি বা আনকমফোর্টেবল ফিল হবে এই বাইকটা যখন প্রথম প্রথম রাইড করবেন। তবে অল্প কিছুদিন রাইড করলে সেই ক্ষেত্রে সেই আনইজিটা ছেড়ে যাবে। এরপরে এই বাইকটি থেকে যে সমস্যাটা পাবেন সেটা হচ্ছে বাইকের ভাইব্রেশন ইস্যু। এই বাইকের ভাইব্রেশন, হ্যাঁ, এই রয়্যাল এনফিল্ড কোম্পানির যে কোনো বাইকই নেন না কেন ওই বাইকের ভাইব্রেশন থাকবেই। এটা ভাইব্রেশন মানে রয়্যাল এনফিল্ডের জন্মগত অভ্যাস একটা। এরপরে আরও একটা যে বিষয়টা আপনারা সমস্যাটা পাবেন সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু। এই বাইকটা একটা 350 সিসির এয়ারকুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে বাইকটার ইঞ্জিন হিট হবেই আর হিট খাবেনই আপনি। এরপরে যদি আপনি আরও সিটিতে অতিরিক্ত রাইড করেন বা আপনি এই বাইকটা নেওয়ার পরে চিন্তা ভাবনা করতেছেন যে আপনার বেশিরভাগ সময় সিটিতেই রাইড করতে হবে এবং জ্যামের মধ্যে রাইড করতে হবে, সেই ক্ষেত্রে তো মানে ইঞ্জিন হিটিংয়ের ইস্যুটা বেশ ভালোভাবেই আপনাকে দেখা দিবে। এরপরে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে মাইলেজ। এই বাইকগুলো থেকে আপনি সর্বোচ্চ 30 থেকে 32 কিলোমিটার পার লিটারের মাইলেজ পেতে পারেন। মাইলেজটা যদিও সমস্যার কথা না, তবুও জানায় রাখলাম, কারণ অনেকে আছে স্টুডেন্ট আমার মতো যারা এই বাইকটা নিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে মাইলেজের ব্যাপারটা মাথায় রাখা উচিত।
তো সমস্যার দিকে গেলে এই সমস্যাগুলো পাবেন, মূলত মেজর সমস্যা এই বাইকগুলো থেকে। তাহলে এখন কথা হচ্ছে যে তাহলে সেল করতেছে কারা? অনেকে সেল করতেছে যারা পারফরমেন্স পারপাস হিসাবে এই বাইকটা প্রি বুকিং দিয়ে হাতে পাইছিল, তারা সেল করতেছে, কারণ তারা ওই পরিমাণ পারফরমেন্স এই বাইকটা থেকে পারবে না, মানে টপ স্পিডের দিক থেকে পারফরমেন্স পাবে না, এমনি বাইকের ইঞ্জিন অনেকটা পাওয়ারফুল। এরপরে হয়তো অনেকে অফিস আদালতে ব্যবহারের জন্য এই বাইকটা পারচেস করছিল, এবং যারা ঢাকার মতো সিটিতে রাইড করে এবং ঢাকার তো জ্যাম কী পরিমাণ জ্যাম সেটা তো দেখতেই পারতেছেন, যেহেতু বাইকটা বেশ ভারী এবং বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু রয়েছে আর জ্যামের মধ্যে তো কোনো কথাই নাই, সেই ক্ষেত্রে যারা এই দুইটা ব্যাপার নিয়ে মানে কম্প্রোমাইজ করতে পারতেছে না, ওই ধরনের লোক এই বাইকগুলো সেল করতেছে হাতে পাওয়ার পরে। তবে এখন যারা এই বাইকটা নিতে যাচ্ছে, বুকিং দিতে যাচ্ছে, যদিও বুকিং দিলে বেশ অনেকটা তাদের অপেক্ষা করতে হবে তারপরে বাইকটা হাতে পাবে, বা সেকেন্ড হ্যান্ড যারা নিতে যাচ্ছে তাদের ক্ষেত্রে বলি যে এই বাইকটা নিতে হলে আপনার বেশ কিছু জিনিস কম্প্রোমাইজ করতে হবে। প্রথম হচ্ছে আপনার ভাইব্রেশনটা অ্যাভয়েড করতে হবে, মানে কম্প্রোমাইজ করে নিতে হবে। এরপরে বাইকের ইঞ্জিন হিটিং ইস্যুটা যেটা আছে সেটাও আপনাকে কম্প্রোমাইজ করে নিতে হবে। এবং আপনার যে ওজন আছে, এই বাইকের ওজনটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি। নর্মাল যে আমরা 150 সিসির বাইক চালাইতাম সেইটার হিসাব করলে কিন্তু এই বাইকের ওজনটা অনেক বেশি, সেক্ষেত্রে একটু আনকমফোর্টেবল লাগতে পারে যে এই বাইকটার ওজনটা এতটা বেশি কেন, এরকম মনে হইতে পারে। তো ওজন, ইঞ্জিন হিটিং ইস্যু এবং ভাইব্রেশন, এই তিনটা জিনিস প্রথমত আপনাকে মানে কম্প্রোমাইজ করে নিতে হবে। এরপরে যে ব্যাপারটা কম্প্রোমাইজ করে নিতে হবে সেটা হচ্ছে বাইকের মাইলেজ। এই বাইকের মাইলেজটা আপনি এভারেজে 30-32 এরকম ধরে রাখতে পারেন, এর উপরে পাওয়া সম্ভব না, সর্বোচ্চ গেলে 35 পাইতে পারেন। তো এই ব্যাপারগুলো যারা কম্প্রোমাইজ করে নিতে পারবেন তাদের ক্ষেত্রে এই বাইকটা আমি মনে করি উপযুক্ত। আর একটা কথা, যারা পারফরমেন্স পারপাস বাদ দিয়ে এই বাইকটা নিলে আপনার চিন্তা করা যাবে না যে আপনি একটা স্পোর্টস বাইকের মতো এই বাইকটি থেকে পারফরমেন্স তুলবেন, এরকম চিন্তাধারা যদি না থাকে সেক্ষেত্রে এই বাইকটা আপনারা দেখতে পারেন। এই বাইকের একটা প্লাস পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে বাইকের বিল্ড কোয়ালিটি প্রচুর পরিমাণ, মানে আপনি আপনার কল্পনার থেকেও বাইরে এই বাইকের বিল্ড কোয়ালিটি এতটা ভালো। এবং এই বাইকের যে পার্টসগুলো আছে খুব সহজে অতি অল্প স্বল্পতে নষ্ট হয় না। সেক্ষেত্রে আপনার মানে ধুমধাম সার্ভিস বা একটু পড়ে গেলো বেঁকে গেলো এটা ভেঙে যাবে ওইটা হয়ে যাবে এরকমও কোনো মানে সমস্যা নাই এই বাইকটি থেকে। সেক্ষেত্রে বাইকটা মানে বিল্ড কোয়ালিটির দিকে বললেন বা রিলায়েবিলিটির দিকে বলেন, এই ব্যাপারটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। মূলত এই ছিল ভিডিওটা। তো যারা ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন বাইকটা কেন মানে হাতে পাওয়ার পরে অনেক রাইডার সেল করে দিচ্ছে এবং হাতে না পেয়েও অনেক রাইডার সেল করে দিচ্ছে। আর আপনাকে যদি এই বাইকটা কিনতে হয় তাহলে কোন কোন বিষয়টা আপনাকে এই বাইকের দিকে ছাড় দিতে হবে, এই বিষয়টা আমি আশাবাদী যদি ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন তাহলে আপনি বুঝতে পেরেছেন এবং ভবিষ্যতে আপনার কী করা উচিত সেই ব্যাপারটা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, এই বাইকটা কেনা উচিত কি উচিত হবে না। তো বাইকার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। দেখা হচ্ছে পরে এরকম কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। যদি সামনে এরকম আরও বাইক রিলেটেড ভিডিও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তীতে কিসের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। তো বাইকার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলমেট পরে রাইড করুন, সেফে রাইড করুন। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফে রাইড করুন। ধন্যবাদ।